আমি ভারতের একটা ঘটনা বলছি, ছোট্ট একটা ঘটনা। একটা শিশু বাচ্চা কোরআন শিখেছে। কোরআন শিখার পর প্রতিদিন ভোরবেলা কোরআন তেলাওয়াত করে। খুব ভালো করে খেয়াল করবেন, প্রত্যেকদিন ভোরবেলা কোরআন তেলাওয়াত করে। পড়তে পড়তে হঠাৎ একদিন যে টেমি বা ল্যাম্প দিয়ে পড়তো, আলো জ্বালানো ছিল, সেটা নিভে গিয়েছে, তেল ফুরিয়ে গিয়েছে। তো সেই সময় পাশ দিয়ে একজন মদখোর, একজন জেনাখোর যুবক যাচ্ছিল। যেতে যেতে দেখছে যে শিশু বাচ্চাটা কান্না করতেছে। তো সেই লোকটা, সেই যুবকটা ওই শিশু বাচ্চার রুমের ভিতরে প্রবেশ করেছে। এটা একটা ইতিহাস। প্রবেশ করে তিনি জিজ্ঞাসা করলেন, তুমি কাঁদছো কেন, তোমার ব্যাপারটা কি, তুমি কান্নাকাটি করতেছো? তখন শিশু বাচ্চাটা বলল, আমি প্রত্যেকদিন ভোরবেলা কোরআন তেলাওয়াত করি, নামাজ আদায় করে কোরআন তেলাওয়াত করি, কিন্তু আজকে আমি তেলাওয়াত করতে পারতেছি না। কোরআন তেলাওয়াত করতে করতে ল্যাম্পের আলো বন্ধ হয়ে গিয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের জীবনের পরিবর্তন করায় কেমন করে জান্নাত দেয় ছোট্ট ছোট্ট আমলের কারণে। হয়তো আপনি এমন একটা আমল করে ফেলেছেন, সে আমলের কারণে আপনাকে জান্নাতে দিবে। তো ওই লোকটা মদ্যপান করত, জেনা করত, অন্যান্য খারাপ কাজ করত, সব করত, যত খারাপ কাজ করা যায় তার পক্ষে সম্ভব ছিল। তখন ওই লোকটা ওই শিশু বাচ্চার জন্য কোনো এক বাজারে গিয়ে একটু তেল কিনে এনে দিলেন বা পেট্রোল কিনে এনে দিলেন যে তুমি ভোরে এবার তুমি কোরআন তেলাওয়াত করো। এটা কি ভালো করেছে না খারাপ করেছে? ভালো করেছে। এখন শিশু বাচ্চাটা এই তেল নিয়ে আবার সুন্দর করে কোরআন তেলাওয়াত করা শুরু করে দিয়েছে। এইভাবে করে দু একদিন চলে যাওয়ার পরে ওই যে যুবকটা তেল কিনে দিয়েছিল, ওই যুবকটা মারা গিয়েছে। এখন ওই যুবকটার দাফন কাফন করানোর পরে কেউ জানাজা পড়তেছে না। বলেন তো, কোনো নাফরমান ব্যক্তির জন্য কি জানাজা পড়া জায়েজ আছে? সবাই বলে, এটা আমি বলছি না, আল্লাহ বলছে। সূরা তাওবার 80 থেকে 82, অর্থাৎ এই তিনটি আয়াতে কারিমায় আল্লাহ পাক এই ব্যাপারে বলে দিয়েছে যে কোনো বেঈমান নাফরমান কোনো মুনাফিকের জন্য জানাজা আদায় হবে না। তো ওই লোকটা জানাজা কেউ কোনো আলেম পড়াতেছে না। তো ওই ছোট্ট শিশুটা জানতে পেরেছে যে ওই যুবকটা, যে যুবক আমার তেল কিনে দিয়েছিল, উপকার করেছিল, যুবকটা মারা গিয়েছে। সঙ্গে সঙ্গে ছুটে সে লোকটার ওখানে চলে গিয়েছে খোঁজ নিয়ে। যাওয়ার পরে দেখছে অনেক মানুষ সব দাঁড়িয়ে আছে, কিন্তু জানাজা হচ্ছে না, জানাজা হচ্ছে না। তখন ওই যুবকটা বলল, কি কারণে আপনারা জানাজা পড়তেছেন না, কারণ কি? লোকেরা সবাই বলল যে এই যুবকের নামে অনেক খারাপ রিপোর্ট আছে, উনি এই করতো, ওই করতো, সেই করতো, এইভাবে করে অনেক খারাপ রিপোর্ট আছে। তখন ওই শিশুটা বলল যে যদি তোমরা কেউ না পড়াও এই জানাজা, আমি নিজেই পড়াবো। বলেন সুবহানাল্লাহ।
এবার ওই ছোট্ট শিশুটা জানাজা পড়িয়ে দিল, দাফন কাফন করে মাটি দিয়ে আসা হলো। এবার তাদেরকে বললেন, তোমরা জানাজা পড়াচ্ছ না কেন? তা বললো যে এই ব্যাপারের কারণে আমরা জানাজা পড়াই নাই। ছোট্ট যুবক তখন বলল যে এই যুবকটা এমন একটা ভালো কাজ করেছে, এই ভালো কাজের বিনিময়ে আল্লাহ জান্নাত দিতে পারে। বলেন সুবহানাল্লাহ। তো সেখান থেকে কথোপকথন শেষ করে চলে আসলেন। তিনি ওই একই রাত্রে জানতে পেলেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে জান্নাত দেন, ছোট্ট ছোট্ট কারণেও আল্লাহ জান্নাত দিতে পারে। ওই তেল কিনে দেওয়ার কারণে তিনি স্বপ্নে দেখলেন যে ওই ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন বিনা কারণে জান্নাত দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। তাহলে কোরআনের মুজিজা কত, কোরআনের শাফাআত কত, আপনারা জানেন।